আজকে চিংড়ি মাছের একটা নতুন ধরনের আইটেম করছি। এটা আশা করি তোমরা খাওনি কখনো। হ্যাঁ, দেখো, আবার অনেকে খেতেও পারো, তাহলে জানিও যারা খেয়েছো। আমি করি, তোমরা দেখো। আমি সাদা তেল আর তার সাথে 3 চামচ ঘি মিশিয়ে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিলাম। হ্যাঁ, একটু এর মধ্যে নুন ছিটিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ বাটা, এখানে আমার দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ আছে, হ্যাঁ, বেটে নিয়েছি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নিই। এই রান্নাটা সাদা হবে, আর চিংড়ি মাছটাও আমি ভাজিনি। পেঁয়াজটা ভালো করে নেড়ে নিলাম। এর মধ্যে আমি অল্প একটু আদা বাটা, 5-6টা মতো কাঁচা লঙ্কা আর 4-5টা রসুনের কোয়া দিয়েছি বেটে একসাথে। হ্যাঁ, এবারে যতক্ষণ না আদার গন্ধটা, কাঁচা গন্ধটা যায় ততক্ষণ আমি নেড়ে নিই। এর মধ্যে আমি আলু টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আলু দিয়ে চিংড়ি মাছ তোমরা অনেকেই খেয়েছো, এটা একটু আলাদাভাবে করা। দেখো দেখো তোমরা। এবার আমি এই চিংড়ি মাছটা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়বো। রান্নাটা খুব চটজলদি হয়ে যাবে। আর এতে হলুদ দেবো না, খুব টেস্টি হবে রান্নাটা। দেখো, এবার স্বাদের জন্য নুন দেবো, যেটুকুনি পরিমাণ লাগবে সেই নুনটা দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিলাম, ব্যাস, আর কিছু দেবো না। এবার ভালো করে নেড়ে নিই। এর মধ্যে টক দই ফেটিয়ে নিয়েছি, এই টক দইটা আমি দিয়ে দিলাম। এতে 50 মতো টক দই আছে। এবার ভালো করে নাড়িয়ে নিই। এবার টেস্টের জন্যে একটুখানি দইয়েরও টকটা ইয়ে করার জন্য একটু চিনি দেবো। হ্যাঁ, একটু চিনি দিলাম। এবার আমি মিশিয়ে নিই। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। হ্যাঁ, আর অল্প জল দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আলুটা সেদ্ধ হতে হবে তো, নাহলে আলুটা তো শক্ত থেকে যাবে। চিংড়ি মাছটা হয়ে যায়, আলুটা আছে, একটু চাপা দিয়ে রাখলাম। তারপরে খুলে দেখাচ্ছি, আলুটা সেদ্ধ হোক তারপর দেখাচ্ছি। ঢাকনা খুলে ফেলেছি, আলু টালু না সব সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে একটু ফ্রেশ ক্রিম দেবো। ফ্রেশ ক্রিম দিলে না স্বাদটা খুব ভালো আসবে। আর যদি তোমাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সরটা দেবে, বা দুধ একটু মোটা করে জাল দিয়ে সেটাও দিতে পারো। এই দেখো, ফ্রেশ ক্রিম আমি কতটা দিয়েছি দেখলি তো। এইবার এটাকে সবটাতে মিশিয়ে নিচ্ছি, নিলেই রান্নাটা হয়ে যাবে। এই রান্নাটা কত সহজ দেখলে তো, সেরকম কোনো মশলাও দিলাম না, কিছুই না। ওই দই আর ফ্রেশ ক্রিমটাতেই এর স্বাদটা বেশি বাড়াবে। চিংড়ি মাছের তো মালাইকারি, সর্ষে দিয়ে যে ভাপা, বা এমনি আলু পেঁয়াজ টিয়াজ দিয়ে যে চিংড়ি মাছের রান্না, এগুলো তো অনেক খাওয়া হয়, তাই জন্য আজকে এইভাবে করে তোমাদের দেখালাম।
হয়ে গেছে। কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, তেল ছেড়ে গেছে দেখেছো। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখো খুব টেস্টি একটা চিংড়ি মাছের রেসিপি করলাম, কিন্তু আমি তো প্রফেশনাল <laughs> মানে নই, সেই জন্য আমি এর নাম ধাম জানি না। তোমরা বলো এর কি নাম দেওয়া যায়। তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিও, খুব টেস্ট হয়েছে জানো তো। হ্যাঁ, অবশ্যই বাড়িতে বানাবে আর আমাকে অবশ্যই জানাবে কমেন্টে কেমন হয়েছে। হ্যাঁ, আর এর নামটা কিন্তু তোমরা ঠিক করবে, এর দায়িত্ব তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।